নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্যে আরেকটি ফল, যে ফলটি খুব উপকারী। সেই ফলটি কেন খাবেন, তার কি গুণ, সমস্ত কিছু জানাবো। সেই ফলটি সেই ফলটি মনে করা হয় যদি কেউ নিয়মিত খায় তারা সেই ক্যান্সারের রোগের হাত থেকে, মহামারী রোগের হাত থেকে বাঁচার জন্য এক খুব উপকারী ফল সেটি সেটি হচ্ছে বেল। আজকে দেখাবো আপনাদের সেই বেল কি উপকারে লাগে। আসুন, আপনারা যদি এই যে বেল দেখতে পাচ্ছেন, ফাটিয়ে ফেলেছি বেল, এই বেল যদি নিয়মিত খান তাহলে ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করার ক্ষমতা আপনার শরীরে বেড়ে যায় এবং শরীরকে ঠান্ডা করে এই বেল। যার জন্যে নিয়ে এসেছি আজকের আমাদের এই ভিডিওতে বেলের কি গুণাগুণ। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। চলুন, সেই বেল কেন খাবেন, কি তার গুণাগুণ, কিভাবে খাবেন, সমস্ত কিছু বলবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি।
গ্রাম বাংলায় এই বেল চেনে না এমন খুব কম লোক পাওয়া যাবে। এটি একটি পাকা বেল, আর পাকা বেল হোক আর কাঁচা বেল হোক, দু রকমের বেল বেলই স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। যারা নিয়মিত বেল খান তাদের শরীরে ক্যান্সার প্রতিরোধ শক্তি বেড়ে যায়। বেলের সবচেয়ে উপকার হলো এটি শরীরের ইমিউনিটি বুস্ট করার পাশাপাশি শরীরকে শীতল রাখে। এছাড়া পুরনো ডায়রিয়া, আমাশা, জন্ডিস রোগে যারা ভুগছে, যক্ষা এবং অপুষ্টিজনিত রোগ যারা ভোগেন তাদের জন্যে খুব উপকারী এই বেল। আর গরমের সময় বেলের তো কোনো কথাই নেই। সকালে যদি নিয়মিত বেল খান শরীর ঠান্ডা থাকবে, অথবা শরবত খান। বেল আপনাকে এইভাবে এছাড়া স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। আর বেলে কি পাওয়া যায় শুনলে সেটিও আশ্চর্য হয়ে যাবেন। বেলে পাওয়া যায় প্রোটিন, থায়ামিন, শর্করা, ক্যারোটিন, ক্যালোরি, খাদ্য আঁশ, carbohydrate, fat, vitamin A, C, calcium, potassium, alcohol, terpene, fibre ইত্যাদি উপাদান পাওয়া যায় বেলে, যার জন্যই তো বেল এত উপকারী। কোষ্ঠকাঠিন্য নিরাময়, যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তাদের জন্যে আজ থেকেই বেল খাওয়া অভ্যাস করুন, কোষ্ঠকাঠিন্য দূর করবে। মুখের ব্রণ দূর হয়ে যাবে, ভালো থাকবে মুখের মুখ এবং শরীর। টানা তিন মাস যদি নিয়মিত খেতে পারেন তাহলে খুব উপকার পাবেন। আলসারে খুব উপকারী এই বেল। আলসারের ঔষধ হিসাবে কাজ করতে পারে বেল। পাকা বেল সেই শাঁস ফাইবার আছে, আলসার উপশমে খুব উপকারী। সপ্তাহ দিনেক খান বেলের শরবত, বুঝতে পারবেন কি উপকার। ডায়াবেটিস রোগীদের জন্যে খুব উপকারী বেল। ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে বেল। বেলে আছে মিথানল নামে একটি উপাদান, যা সুগার কমাতে অনবদ্য কাজ করে। শরবত করেও বেল খেতে পারেন। আর্থারাইটিসের ব্যথা, যারা আর্থারাইটিসে ভুগছেন, শরীরের হাড় কিংবা মাংসের ব্যথা, খুব কম মানুষই আছেন যাদের এই ধরনের ব্যথা হয় না, কিন্তু আর্থারাইটিস এমন হয়ে থাকে, সেই সমস্যা থেকে মুক্তি পেতে বেলকে সঙ্গী করে নিন। আজ থেকেই বেল খাওয়া অভ্যেস করুন। এনার্জি, পুষ্টিবিদরা বলেন ফাইবারে ভরপুর, হজম ক্ষমতা বাড়ায়, এনার্জি বাড়াতে খুব ভূমিকা পালন করে, পাচন ক্রিয়াকে শক্তিশালী করে তোলে এই বেল। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে বেল। এ সময় বেল খেলে দূর হবে। চিকিৎসকরা বলেন ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে বেল। বেলের তাই জুড়ি মেলা ভার। ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে বেল। বেল রয়েছে অ্যান্টি প্রফেন্টারি, অ্যান্টি মুটাজেন উপাদান। নিয়মিত যদি বেল খান, ক্যান্সার প্রতিরোধ শক্তি আপনার শরীরে বেড়ে যাবে। বেল খাওয়ার সবচেয়ে উপকারিতা হলো এটি শরীরের ইমিউনিটি বুস্ট করার পাশাপাশি শরীরকে শীতল রাখে। এছাড়া ডায়রিয়া, আমাশা, জন্ডিস, যক্ষা, অপুষ্টিজনিত রোগের জন্যে খুব উপকারী। আর গরমে তো কথাই নেই, যদি বেল খাওয়া অভ্যাস করতে পারেন নিয়মিত। যদি বেল কাঁচা কিংবা পাকা বেল হোক বা বা বেলের শরবত যাই হোক, বেল যদি খেতে পারেন আপনি খুব উপকার পাবেন। এই বেল সকালে খালি পেট থেকে শুরু করে রাত্রে শোয়ার আগে পর্যন্ত বেল খাওয়া চলে। বেল এমনই একটি খাদ্যবস্তু যেটি সব সময় বেল খেতে পারেন। এটি দাঁতের সমস্যাও সমাধান করে, যেটা ভিটামিন সির অভাব হয়। বেল এই রোগ প্রকোপ কমাতে সাহায্য করে। আর বেলের মধ্যে আছে পর্যাপ্ত পরিমাণে সি, যা আমাদের দৈনন্দিন ভিটামিন সি চাহিদা পূরণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই বেল। যক্ষা রোগেও বেল, পাকা বেলের মধ্যে আছে অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান, যা যক্ষা কমাতে সাহায্য করে এই বেল। রক্ত শুদ্ধ করে সাহায্য করে। আমাদের শরীরের মধ্যে প্রধান উপাদান রক্ত, আর রক্তের মধ্যে পুষ্টিগুণ পুরো শরীর রক্তকে শুদ্ধ থাকে, খুব দরকার। আর সেই বেল সেই শুদ্ধতা বজায় রাখতে আপনাকে সাহায্য করবে। আজকে আমার এই বেলের উপকার, কিভাবে খাবেন, কি কি বেল খাবেন, কখন খাবেন, সমস্ত কিছু বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। যারা আজকে আমাদের চ্যানেলে নতুন এসছেন, এই ভিডিও দেখছেন, তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ভিডিও পেয়ে যাবেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও গাছের ওপর, ফুলের ওপর, ফলের ওপর পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, নমস্কার।